আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি লিখি। বাংলাদেশের চিকিৎসা খাতে থাই বিনিয়োগ চেয়েছেন প্রধানমন্ত্রী। উপজেলা নির্বাচনে প্রার্থী হওয়ায় ৭৩ জনকে বহিষ্কার করল বিএনপি। পুলিশের সব স্থাপনায় নিরাপত্তা জোরদারের নির্দেশ। বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকের প্রবেশ নিয়ন্ত্রণে tib র উদ্বেগ। প্রতিবেশী রাষ্ট্র বন্ধু হলে সীমান্তে গুলি কেন, প্রশ্ন ফারুকের। তাপপ্রবাহ ৭৬ বছর রেকর্ড ভাঙল। রাজধানীতে সৌদি দূতাবাসের ভেতরে আগুন। চুয়াডাঙ্গায় রেকর্ড ৪২.৭ ডিগ্রি তাপমাত্রা, চলতি মৌসুমের সর্বোচ্চ। মির্জাপুরে সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনে আগুন, ১০ যাত্রী আহত। feni তে ডাকাতির প্রস্তুতিকালে কিশোর গ্যাংয়ের ৬ সদস্য গ্রেফতার। train বন্ধ করায় ভোট দিতে পারলেন না আসামের বিপুল সংখ্যক বাঙালি মুসলমান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাইল্যান্ডকে বাংলাদেশে চিকিৎসা খাতে বিনিয়োগের সম্ভাবনা পরীক্ষা করে দেখার প্রস্তাব দিয়েছেন। তিনি বলেন, আমরা বাংলাদেশের স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণ এবং সক্ষমতা বৃদ্ধিতে সহযোগিতার সম্ভাবনা নিয়ে আলোচনা করেছি। আমি থাই প্রধানমন্ত্রীকে বাংলাদেশের হাসপাতাল ও চিকিৎসা খাতে বিনিয়োগের সম্ভাবনা পরীক্ষা করে দেখারও প্রস্তাব দিয়েছি। থাই প্রধানমন্ত্রীর কার্যালয় গভর্নমেন্ট হাউসে দেশটির প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী একথা বলেন। দ্বিপক্ষীয় বৈঠক ও একান্ত বৈঠকের পর দুই প্রধানমন্ত্রীর উপস্থিতিতে ৫টি দ্বিপক্ষীয় নথি, একটি চুক্তি, ৩টি সমঝোতা স্মারক এবং একটি আগ্রহপত্র সই হয়। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়া ৭৩ জনকে বহিষ্কার করেছে বিএনপি। আজ শুক্রবার বিকেলে গণমাধ্যমে বিজ্ঞপ্তিতে পাঠিয়ে বহিষ্কৃত ব্যক্তিদের নামের তালিকা প্রকাশ করা হয়। তাতে বলা হয়, দলীয় গঠনতন্ত্র মোতাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ে পদ থেকে তাদের বহিষ্কার করা হয়েছে। থানাসহ পুলিশের সব স্থাপনায় নিরাপত্তা জোরদারের নির্দেশ দিয়েছে পুলিশ সদর দপ্তর। গত মঙ্গলবার পুলিশ সদর দপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয়, সারা দেশের সকল থানায় কমপক্ষে ৩টি সেন্ট্রি পোস্ট নির্মাণ করতে হবে। এছাড়া থানা কিংবা পুলিশের যে কোনো স্থাপনায় হামলার শিকার হলে কিভাবে প্রতিহত করতে হবে তার নির্দেশনা পুলিশ সদর দপ্তর থেকে সকল ইউনিটে পাঠানো হয়েছে। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা যায়, সম্প্রতি কুকি-চিন সন্ত্রাসীরা বান্দরবানে পুলিশ ও আনসার সদস্যদের অস্ত্র লুট করে। এ ধরনের ঘটনা যেন এড়ানো যায় সে লক্ষ্যে পুলিশ সদর দপ্তর থেকে এই বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। bangladesh bank এ সাংবাদিকদের প্রবেশে নিয়ন্ত্রণ আরোপের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। এমন পদক্ষেপকে জনস্বার্থে ব্যাংকিং ও আর্থিক খাতের তথ্য প্রকাশে গণমাধ্যমের পেশাগত দায়িত্ব পালনের পথে প্রতিবন্ধকতা বলে উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে অবিলম্বে তা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে সংস্থাটি। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে tib.
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গণমাধ্যমে প্রকাশিত সংবাদ অনুযায়ী ব্যাংকিং ও আর্থিক খাতের তথ্য সংগ্রহে গণমাধ্যম ও সংবাদকর্মীরা বাংলাদেশ ব্যাংকে প্রবেশের ক্ষেত্রে প্রায় মাসখানেক ধরে বাধার সম্মুখীন হচ্ছিলেন। এক্ষেত্রে নিরুপায় হয়ে সমস্যার সমাধানে গভর্নরের সহায়তা চাইলেও ইতিবাচক কোনো ফল আসেনি। এটিকে জনগণের তথ্য জানার আইনসিদ্ধ অধিকার নিশ্চিতের পথে অনৈতিক ও স্বেচ্ছাচারী পদক্ষেপ উল্লেখ করে tib র নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান প্রশ্ন রাখেন, খেলাপি ঋণ, আর্থিক প্রতারণা ও জালিয়াতি এবং সার্বিক সুশাসনের অভাবসহ নানাবিধ সংকটে ব্যাংকিং খাত যখন জর্জরিত, তখন তথ্যের অবাধ প্রবাহ বন্ধের সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের শীর্ষ নেতৃত্ব সবার কাছে কি বার্তা দিতে চান, কিংবা এর মাধ্যমে bangladesh bank কি অর্জন করতে চায়? তবে কি খাদের কিনারায় উপনীত ব্যাংকিং খাতে সুশাসন প্রতিষ্ঠায় নিজেদের ব্যর্থতার তথ্য গোপন করতেই এই উদ্যোগ, নাকি যারা ঋণ খেলাপি ও জালিয়াতি সহ এ খাতের সংকটের জন্য দায়ী তাদের স্বার্থ সুরক্ষার প্রয়াস এটি? প্রতিবেশী রাষ্ট্র ভারত বাংলাদেশের বন্ধু হলে সীমান্তে গুলি কেন করে, প্রশ্ন রেখেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও কাউন্সিলের সদস্য Zainul Abdin Farroque. আজ শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরামের উদ্যোগে সীমান্তে বাংলাদেশি নাগরিকদের হত্যা ও ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, সীমান্তে বাংলাদেশি হত্যা ঘটনার জন্য সরকারের পররাষ্ট্রনীতিকে দায়ী করে সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ Zainul Abdin Farroque বলেন, একটু আগেও টেলিভিশনে খবর এলো সীমান্তে আজকেই একজনকে গুলি করে হত্যা করা হয়েছে। তাই আজকে আমাদের একটি কথা, ভারত, তুমি যদি বন্ধু হও, তুমি যদি আমাদের প্রিয় প্রতিবেশী বন্ধু হয়ে থাকো, সীমান্তে গুলি কেন? ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা দাবি জানাবো সীমান্ত হত্যা বন্ধ করুন, আগ্রাসন নীতি পরিহার করুন। বাংলাদেশের রাজনীতিতে নগ্ন হস্তক্ষেপ আপনাদের বন্ধ করতে হবে, কারণ আপনাদের দেশে গণতন্ত্র থাকবে আর আমার দেশে গণতন্ত্র যাতে না থাকে সেই ব্যবস্থা আপনারা করবেন। বাংলাদেশের মানুষ তা কোনোদিনও গ্রহণ করতে পারে না। তীব্র দাবদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। আগুন ঝরা গরমে মানুষের নাভিশ্বাস উঠেছে। দেশ জুড়ে তাপদাহে ঘরে কিংবা বাইরে সবখানেই কাতর সবাই। তপ্ত দুপুরে গরমের তীব্রতায় নাগরিক জীবনের এমন হাঁসফাঁস অবস্থার মধ্যে আবহাওয়া অধিদপ্তর বলছে, এবার এই এপ্রিল মাসে টানা যতদিন তাপপ্রবাহ হয়েছে তা গত ৭৬ বছরও হয়নি। গত বছর টানা ১৬ দিন তাপপ্রবাহ হয়েছিল। এবার তাপপ্রবাহ শুরু হয়েছে ১ এপ্রিল থেকে। আজ শুক্রবারও তাপপ্রবাহ বইছে দেশের বিভিন্ন প্রান্তে। আজ সকাল থেকেই বয়ে গেছে গরম হাওয়া। রোদের তেজের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে গরমের তীব্রতাও। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক গণমাধ্যমকে বলেন, গতকাল পর্যন্ত হিসাবে চলতি মাসে ২৩ দিন তাপপ্রবাহ অব্যাহত ছিল। ১৯৪৮ সাল থেকে এক বছরে তাপপ্রবাহের দিনের রেকর্ড আজ ভেঙে গেছে। রাজধানীতে অবস্থিত সৌদি দূতাবাসের ভেতরে একটি তাঁবুতে আগুন লাগার ঘটনার খবর পাওয়া গেছে। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে এনেছে। শুক্রবার বিকেলে নতুন বাজারে অবস্থিত সৌদি দূতাবাসে ৫টা ৫৩ মিনিটে আগুন লাগার সংবাদ পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম বিষয়টি নিশ্চিত করেছেন।
চলতি মৌসুমে একের পর এক রেকর্ড করছে চুয়াডাঙ্গার তাপমাত্রা। তীব্র তাপপ্রবাহে পড়ছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী জেলাটি। ঘরে বাইরে কোথাও স্বস্তি নেই রোদ আর গরমে। প্রখর রোদে পথঘাট সবকিছু। এর মধ্যে জেলাটিতে ফের চলতি মৌসুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। শুক্রবার বিকাল ৩টার দিকে ৪২.৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ১১%। এর আগে গত শনিবার এ জেলায় সর্বোচ্চ ৪২.৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। এরপর রোববার ৪২.২ ডিগ্রি, সোমবার ৪২.২ ডিগ্রি, সোমবার ৪০.৬ ডিগ্রি, মঙ্গলবার ৩৯.৬ ডিগ্রি, বুধবার ৪১.২ ডিগ্রি ও বৃহস্পতিবার ৪২.২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। চুয়াডাঙ্গা প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের সূত্রে জানা যায়, শুক্রবার দুপুর ১২টায় এ জেলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ৪০.৫ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ১৬%। বেলা ৩টায় তাপমাত্রা আরও বেড়ে দাঁড়ায় ৪২.৭ ডিগ্রি সেলসিয়াসে। বাতাসের আর্দ্রতা ছিল ১৪%। টাঙ্গাইলের মির্জাপুরে রাজশাহীগামী সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনে আগুন লাগার ঘটনা ঘটেছে। আজ শুক্রবার বিকেল ৫টার দিকে বঙ্গবন্ধু সেতু রেল সংযোগ সড়কে মির্জাপুর উপজেলার মহেরা রেল স্টেশনে হাইড্রোলিক ব্রেক থেকে আগুন লাগার ঘটনা ঘটে। এ সময় যাত্রীরা ভয়ে train থেকে নামার সময় অন্তত ১০ জন আহত হন বলে জানা গেছে। গরমের কারণে ট্রেনের হাইড্রোলিক ব্রেক থেকে আগুন লাগার ঘটনা ঘটে বলে মহেরা রেল স্টেশনের মাস্টার সোহেল খান জানিয়েছেন। ঘটনার প্রায় ১ ঘন্টা ২৫ মিনিট পর রাজশাহীর উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে যায়। এদিকে আগুন লাগার খবরে আতঙ্কিত যাত্রীরা ভয়ে train থেকে লাফিয়ে নামার চেষ্টা করলে কয়েকজন যাত্রী আহত হন। ফেনীতে ডাকাতির প্রস্তুতিকালে SWAG ৪৭ নামে কিশোর গ্যাংয়ের প্রধানসহ ৬ সদস্যকে দেশীয় অস্ত্রসহ গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান র্যাব। এর আগে বৃহস্পতিবার দিবাগত রাতে শহরের রামপুর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন feni সদর উপজেলার সুন্দরপুর এলাকার মাইনুদ্দিনের ছেলে মোহাম্মদ সৈকত, পাঁচগাছিয়া এলাকার রাজীবের ছেলে মোহাম্মদ আরমান, মিয়াজি রোডস্থ মৃত স্বপনের ছেলে মোহাম্মদ আসিফ, বারাইগনি এলাকার মৃত আবুল হোসেনের ছেলে মোহাম্মদ বাবু, সোনাগাজী উপজেলার বাদাদিয়া এলাকার মাইনুদ্দিন মানিকের ছেলে মোহাম্মদ মাহি এবং গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার জরম নদী এলাকার মোহাম্মদ রফিকুল ইসলামের ছেলে মোহাম্মদ মানিক। বাংলাদেশ লাগোয়া উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যের বরাক উপত্যকার তিন জেলা করিমগঞ্জ, হাইলাকান্দি এবং কাছাড়ে মুসলমান সম্প্রদায় সংখ্যাগরিষ্ঠ। এই ভোট ভারতীয় জনতা পার্টির পাওয়ার বিশেষ সম্ভাবনা নেই। আর সেই কারণে আজ শুক্রবার দ্বিতীয় দফায় তারা যাতে ভোট দিতে না পারেন সেজন্য ভারতীয় রেল একাধিক train বাতিল করেছে বলে অভিযোগ উঠেছে। জানা যায়, গোটা বরাক উপত্যকায় মুসলমান জনসংখ্যা ৫১%। এর মধ্যে করিমগঞ্জে ৬০, হাইলাকান্দিতে ৫৬ এবং কাছাড়ে ৩৭%। এই পরিসংখ্যান ২০১১ সালে আদমশুমারির হিসাব থেকে পাওয়া। বরাক উপত্যকায় বর্তমানে মুসলমান জনসংখ্যা আরও অনেকটাই বেশি বলে ধারণা করা হয়। আসামের নাগরিক সমাজের একাংশ এবং অন্যতম গুরুত্বপূর্ণ বিরোধী দল মুসলমান প্রধান All India United Democratic Front অভিযোগ করেছে, ভারতের লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফায় ভোট দিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মূলত মুসলমান পরিযায়ী শ্রমিক বরাক উপত্যকায় নিজেদের বাড়িতে পৌঁছানোর চেষ্টা করছেন। কিন্তু ভারতীয় রেল কর্তৃপক্ষ একাধিক train বাতিল করে তাদের আটকানোর চেষ্টা করছে, যাতে তারা ভোট দিতে না পারেন।
আমাদের আগামীকাল দুপুর ২টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YouTube channel subscribe করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফিজ।